নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। গত আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ এই দিন দেবগুরু বৃহস্পতি মিথুন রাশি থেকে কর্কট রাশিতে প্রবেশ করে উচ্চস্থ হয়েছে। দেবগুরু বৃহস্পতি ছেচল্লিশ দিন উচ্চস্থ অবস্থায় থাকবে, অর্থাৎ আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ থেকে তেসরা ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত দেবগুরু বৃহস্পতির অবস্থান অত্যন্ত শুভ রয়েছে। মেষ রাশি বা মেষ লগ্ন সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি নবমপতি এবং দ্বাদশপতি হয়ে চতুর্থভাবে অবস্থান করছে উচ্চস্থ হয়ে। আগামী ছেচল্লিশ দিন মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের উপর দেবগুরু বৃহস্পতির প্রভাব বা কৃপা বলতে পারেন কতটা থাকবে, কোন কোন দিক থেকে শুভ পরিবর্তন আসবে আর কোন দিকে আপনাদেরকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে, এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত এই ছোট্ট অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। দেবগুরু বৃহস্পতি যেই গ্রহের আশীর্বাদ বা কৃপা ছাড়া আমরা এক পাও জীবনে এগোতে পারবো না, তার কারণ দেবগুরু বৃহস্পতি জ্ঞানের কারক গ্রহ, বিদ্যার কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ, সামাজিকতাবোধের কারক গ্রহ, দায়িত্ববোধের কারক গ্রহ, আধ্যাত্মিকতার কারক গ্রহ, বিবাহের কারক গ্রহ, সন্তানের কারক গ্রহ। সুতরাং দেবগুরু বৃহস্পতির কৃপা যদি কারোর মাথার ওপর থাকে, জীবনে প্রতিষ্ঠিত হওয়া থেকে শুরু করে অর্থ লাভ থেকে শুরু করে সন্তান লাভ থেকে শুরু করে পড়াশোনা, বিবাহ সব কিছুই কিন্তু তার ঠিক থাকবে। দেবগুরু বৃহস্পতি মেষ রাশি বা মেষ লগ্ন সাপেক্ষে চতুর্থভাবে অবস্থান করছে ছেচল্লিশ দিন এবং দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে কোথায়? অষ্টমভাবে, দশমভাবে এবং দ্বাদশভাবে। মেষ রাশির জাতক জাতিকাদের বর্তমানে শনির সাড়ে সাতি চলছে। শনির সাড়ে সাতি চলতে চলতেই দেবগুরু বৃহস্পতির যে রাশি পরিবর্তন, চতুর্থভাবে উচ্চস্থ হয়ে যাওয়া, মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে একটা প্লাস পয়েন্ট। সাড়ে সাতির অশুভ প্রভাব আপনাদের জীবনে অনেকটাই কিন্তু কমে যাচ্ছে আগামী ছেচল্লিশ দিন। যে সমস্ত জাতক জাতিকাদের জন্মকুণ্ডলিতে শনিদেবের অবস্থান অশুভ রয়েছে, শনিদেব পাপকার্তের যোগে দুষ্ট রয়েছে, শনিদেব অশুভ নক্ষত্রে অবস্থান করছে, শনিদেব নিচস্থ রয়েছে, সেই সমস্ত মেষ রাশির জাতক জাতিকারা শনির সাড়ে সাতির অশুভ প্রভাব ভোগ করছেন এবং পরবর্তীকালেও ভোগ করতে থাকবেন। আর যাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে শনিদেবের অবস্থান শুভ রয়েছে, শনিদেব উচ্চস্থ রয়েছে, শনিদেব স্বরাশিতে অবস্থান করছে, শনিদেব পাপকার্তের যোগে দুষ্ট নেই, শনিদেব শুভ নক্ষত্রে অবস্থান করছে, সেই সমস্ত মেষ রাশির জাতক জাতিকারা শনির সাড়ে সাতি চলাকালীন প্রচুর প্রচুর উন্নতি করতে পারবেন।
যদিও এটা দেবগুরু বৃহস্পতির রাশি পরিবর্তনের ভিডিও, তবুও যারা প্রচুর অসুবিধার মধ্যে রয়েছেন তারা কিন্তু একটু রিলিফ পাবেন, একটু রিলিফ পাবেন। দেবগুরু বৃহস্পতির কৃপা দৃষ্টি মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের ওপর কিন্তু থাকবে আগামী ছেচল্লিশ দিন। তাহলে চলুন কোন কোন দিকে শুভ পরিবর্তন আসে জেনে নেওয়া যাক। চতুর্থভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান ছেচল্লিশ দিনের জন্য। চতুর্থ ভাব থেকে দেখা হয় যাবতীয় সুখ সুবিধা। চতুর্থ ভাব আমাদের গৃহ, চতুর্থ ভাব থেকে দেখা হয় মাতা, বন্ধু, জমি, বিদ্যা, এগুলো সব চতুর্থ ভাব থেকে দেখা হয়। মেষ রাশি বা মেষ লগ্নের যে সমস্ত শিক্ষার্থীরা রয়েছেন, পড়াশোনাতে অমনোযোগিতা আসছে, কিছুতেই পড়াশোনা মনে রাখতে পারছেন না, একাগ্রতা পড়াশোনাতে নেই, আগ্রহ কিছুতেই বাড়ছে না, তাদের জন্য ছেচল্লিশ দিন অত্যন্ত শুভ। যারা বিদ্যার্থী রয়েছেন যাবতীয় সুখ সুবিধা কিন্তু বৃদ্ধি হচ্ছে ছেচল্লিশ দিনের মধ্যে। এই সময় প্রপার্টি কিনতে পারেন, জমি, গাড়ি, বাড়ি এগুলোতে ইনভেস্ট করতে পারেন। প্রপার্টিতে ইনভেস্ট অবশ্যই করবেন ছেচল্লিশ দিনের মধ্যে, যারা প্রপার্টিতে ইনভেস্ট করতে চাইছেন, যাদের সামর্থ্য রয়েছে। মায়ের সঙ্গে সম্পর্ক ভালো হচ্ছে, মায়ের শরীর স্বাস্থ্য খারাপ ছিল এতদিন, মায়ের শরীর স্বাস্থ্য কিন্তু ভালো হচ্ছে ছেচল্লিশ দিনের মধ্যে। যারা জমির কোনো ব্যবসা করেন, জমি কেনা বেচা করেন, তাদের জন্য কিন্তু অত্যন্ত শুভ সময় এই আগামী ছেচল্লিশ দিন। পারিবারিক সুখ বৃদ্ধি হচ্ছে, পরিবারকে এতদিন আপনি সময় দিতে পারেননি, পরিবারকে নিয়ে ভ্রমণ করতে পারেননি, পারিবারিক সুখ বৃদ্ধি হচ্ছে। পরিবারের জন্য কিন্তু আপনাকে ভাবতে হবে ছেচল্লিশ দিনের মধ্যে পরিবারের সুখ কী করে বৃদ্ধি হয়, পরিবারকে কিভাবে খুশিতে রাখা যায়, পরিবারের সুখের জন্য কিছু জিনিস আপনি কিনতে পারেন, ক্রয় করতে পারেন। দশমভাবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, দশম ভাব থেকে দেখা হয় জীবিকা, ব্যবসা, কর্ম। যারা ম্যানেজমেন্ট নিয়ে কিছু পড়াশোনা করছেন বা ম্যানেজমেন্টের কিছু দায়িত্বে রয়েছেন, যারা টিচার রয়েছেন, যারা টিউশন পড়ান, যারা প্রফেসর রয়েছেন, যারা কাউন্সেলার রয়েছেন, যারা জমি জমার কোনো ব্যবসা করেন, যারা ট্রাভেল এজেন্সির সঙ্গে যুক্ত রয়েছেন, যারা কম্পিউটারে বসে কোনো কাজকর্ম করেন, যারা ফাইন্যান্স ওরিয়েন্টেড কোনো কাজকর্ম করেন, মার্কেটিং ফিল্ডের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের জন্য কিন্তু ভালো হচ্ছে আগামী ছেচল্লিশ দিন। দেবগুরু বৃহস্পতির সম্পূর্ণ সাপোর্ট পাবেন। কর্মক্ষেত্রে শুভ পরিবর্তন আসছে, কর্মক্ষেত্রে পদোন্নতি, সফলতা এগুলো কিন্তু আসছে ছেচল্লিশ দিনের মধ্যে। যারা কর্ম পরিবর্তন করতে চাইছেন তারা কিন্তু কর্ম পরিবর্তন করবেন, অবশ্যই কর্ম পরিবর্তন করতে পারেন।
যারা প্রমোশন চাইছেন, এতদিন প্রমোশন হয়নি বা আপনার ম্যানেজার বা সিনিয়রকে প্রমোশনের কথা কিছু বলতে পারেননি, আগামী ছেচল্লিশ দিনের মধ্যে আপনার ম্যানেজার বা সিনিয়রকে প্রমোশনের কথা অবশ্যই বলতে পারেন, কার্যকরী হবে। বলেই দেখুন, এতদিন যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কোনো সাপোর্ট পাননি কর্মক্ষেত্রে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সম্পূর্ণ সাপোর্ট পেতে চলেছেন ছেচল্লিশ দিনের মধ্যে। মান সম্মান প্রতিষ্ঠা যশ এগুলো সবই কিন্তু বৃদ্ধি হচ্ছে। আপনি ব্যবসা করুন অথবা কোনো কোম্পানিতে জব করুন, কোনো কর্ম করুন, সেখানে কিন্তু সফলতা আসছেই আসছে। আপনি ব্যবসা করছেন, ব্যবসা মন্দা চলছে, ব্যবসাতে কিন্তু গ্রাহককে আপনি আকর্ষণ করতে পারবেন, ব্যবসাতে ইনকাম বৃদ্ধি হচ্ছে ছেচল্লিশ দিনের মধ্যে। দ্বাদশভাবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি। দ্বাদশ ভাব থেকে কি দেখা হয়? ব্যয়, খরচ। দ্বাদশ ভাব মানে বিদেশ, বাড়ির থেকে দূর প্রান্ত। দ্বাদশ ভাব মানে হাসপাতাল, দ্বাদশ ভাব মানে মোক্ষ লাভ। এতদিন যারা বিদেশ যাওয়ার সুযোগ পাননি, চেষ্টা করেছেন অনেক, এবার কিন্তু সুযোগ আসছে। আগামী ছেচল্লিশ দিন বিদেশের সঙ্গে যোগাযোগ বৃদ্ধি হচ্ছে। যারা বিদেশে রয়েছেন, বিদেশে কর্ম করছেন, এমএনসি কোম্পানিতে জব করছেন, তাদের কর্মক্ষেত্রে সফলতা আসছে, কর্মক্ষেত্রে সফলতা আসছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সম্পূর্ণ সাপোর্ট পাবেন। বিদেশে পড়াশোনা করতে পারেন, বিদেশের সঙ্গে একটা সম্পর্ক কিন্তু তৈরি হচ্ছে। খরচ কিন্তু বৃদ্ধি হবে আগামী ছেচল্লিশ দিন। আপনি কোনো একটা ভালো কিছু পারচেস করছেন, বিদেশ যাওয়ার চেষ্টা করছেন, আধ্যাত্মিক কোনো স্থানে ভ্রমণ, তার জন্য কিন্তু খরচ হবে। খরচ কিন্তু বাজে জায়গাতে হবে না, ভালো জায়গাতেই কিন্তু খরচ হবে। আধ্যাত্মিক স্থানে ভ্রমণ, তীর্থক্ষেত্রে ভ্রমণ, এগুলো কিন্তু হবে। আগামী ছেচল্লিশ দিন ঈশ্বরের সঙ্গে কানেক্ট থাকার চেষ্টা করবেন। অষ্টমভাবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি। অষ্টম ভাব থেকে দেখা হয় রোগ, ঋণ, শত্রুতা, মানসিক কষ্ট, অপমান, উচ্চবিদ্যা, এগুলো সব অষ্টম ভাব থেকে দেখা হয়। যারা উচ্চবিদ্যা করছেন, হায়ার স্টাডিজ করছেন, যারা গুপ্তবিদ্যা শিখছেন বা শিখতে চাইছেন, বা যারা জ্যোতিষ শিখতে চাইছেন, জাদুবিদ্যা শিখতে চাইছেন, অকাল্ট সায়েন্স নিয়ে রিসার্চ করতে চাইছেন, তাদের জন্য অত্যন্ত ভালো সময়। এই সময় কিন্তু বাধা কাটছে। মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে কিন্তু যে বাধাগুলো এসেছিল সেই বাধাগুলো কিন্তু কেটে যাচ্ছে দেবগুরু বৃহস্পতির কৃপায়। যাদের জীবনে প্রচুর মানসিক কষ্ট, মুড সুইং করে বারবার, মানসিক কষ্টগুলো কিন্তু দূর হবে। একান্তে নিভৃতে কোনো মন্দিরে গিয়ে একটু প্রার্থনা করবেন, মন্দিরে গিয়ে একটু বসবেন, দেখবেন ভালো লাগবে। যা কিছু মানসিক কষ্ট, সেই মানসিক কষ্টগুলো কিন্তু দূর হবে। আপনাকেও অপমান করেছে, মিথ্যে বদনাম অপবাদ কেউ দিয়েছে, সেই মিথ্যে বদনাম অপবাদের যোগ্য জবাব আপনি কিন্তু দিতে পারবেন।
আপনার যারা ক্ষতি করেছে, যারা আপনার শত্রু, তাদের মুখের উপর আপনি জবাব দিতে পারবেন। বিশেষ করে কয়েকটি কথা আগামী ছেচল্লিশ দিন আপনাকে মনে রাখতে হবে। মানসিক শক্তি কিন্তু পজিটিভ হচ্ছে, মনের শক্তি কিন্তু বৃদ্ধি হবে। এতদিন যা কিছু সিদ্ধান্ত আপনি নিতে পারেননি, অনায়াসে আপনি সিদ্ধান্ত নিতে পারেন। সেই সিদ্ধান্ত ফলপ্রসূ হবে, কার্যকরী হবে। কর্মক্ষেত্রে উচ্চপদস্থ কোনো কারোর সঙ্গে যোগাযোগ হতে পারে। আপনি যেখানে কর্ম করছেন, বিদেশ থেকে বা বাইরে থেকে কেউ আপনার কোম্পানিতে এলো, উচ্চপদস্থ কেউ আপনার সঙ্গে যোগাযোগ করতে চাইছে, মিটিং করতে চাইছে, আপনার সঙ্গে দেখা করতে চাইছে, আপনি কিন্তু দেখা করবেন, একদমই ইতস্তত বোধ করবেন না। উচ্চপদস্থ কারোর সঙ্গে কিন্তু যোগাযোগ হচ্ছে, সাড়ে সাতি চলছে, ঠিক কথাই কিন্তু দেবগুরু বৃহস্পতির কৃপা মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের ওপর কিন্তু থাকছে। জীবনে শুভ পরিবর্তন আসতে চলেছে ছেচল্লিশ দিনের মধ্যে। যে কাজে আপনি এতদিন হাত দেননি, যে কাজে আপনি ভয় পেয়েছেন, পিছিয়ে গিয়েছেন, এগোতে পারেননি, সেই কাজে কিন্তু আপনাকে হাত দিতে হবে। যে কাজ আপনি করেননি এতদিন, সেই কাজের দিকে ফোকাস করার চেষ্টা করুন, সেখান থেকে কিছু একটা লাভ হবে আপনাদের ছেচল্লিশ দিনের মধ্যে। কর্মক্ষেত্রে কিন্তু দায়িত্ব বাড়ছে ছেচল্লিশ দিনের মধ্যে, দায়িত্ব কিন্তু বাড়ছে, দায়িত্ব কাঁধে আপনাকে নিতে হবে, দায়িত্ব থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা কিন্তু করবেন না। তীর্থযাত্রা কিন্তু হবে, ঈশ্বরের প্রতি আকর্ষণ বৃদ্ধি পাবে, ঈশ্বরের উপর সম্পূর্ণ আস্থা ভরসা কিন্তু আপনাকে রাখতে হবে। যারা আমাকে দেখাতে যাচ্ছেন আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী, তারা অবশ্যই বুকিং নাম্বারে ফোন করে বিস্তারিতভাবে জেনে নেবেন। মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের দেবগুরু বৃহস্পতির কৃপা কতটা থাকছে আগামী ছেচল্লিশ দিন, কোন কোন দিক থেকে শুভ পরিবর্তন হবে, কোন কোন দিকে সতর্ক থাকতে হবে, বিস্তারিতভাবে আজকে ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। তাহলে আজকে এ পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী আবার এক নতুন ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।